আসসালামু আলাইকুম। Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমরা বিগত দিনের ন্যায় আজকেও সপ্তম শ্রেণীর চার দশমিক দুইয়ের বহুপদী রাশির ভাগের অঙ্ক সমাধান করব। তো চলুন শুরু করা যাক। তো আমরা আগে ভাজক লিখব। টু এক্স মাইনাস ওয়ান দিয়ে আমি ভাগ করতেছি six x square plus x minus টুকে। তো আমরা প্রথম পদ নিয়েছি সিক্স এক্স স্কোয়ার এবং টু এক্স দিয়ে আমি একে ভাগ করব। তো আমরা দেখি সিক্স এক্স স্কোয়ারকে দিয়ে যদি সিক্স এক্স স্কোয়ারকে যদি আমরা টু এক্স দিয়ে ভাগ করি কি হয়? টু দিয়ে সিক্স ভাগ করলে থ্রি হবে। আর এখানে আছে কি একটা এক্স, উপরে আছে কয়টা? দুইটা। তো দুইটা থেকে যদি আমি একটা বাদ দিই, কেন বাদ দেব? আমাদের এখানে ভাগ, বীজগাণিতিক ভাগের ক্ষেত্রে মূলত এখানে বাদ দেওয়া হয়। তো আমরা শুধু এখানে এই নিয়মটা চলকের জন্য প্রযোজ্য। আমরা কিন্তু নামতা অনুযায়ী সিক্সকে টু দিয়ে ভাগ করেছি। আমাদের এখানে যে চলক আছে সেই চলকের ক্ষেত্রে ভাগের কারণে বিয়োগ অনুযায়ী কাজ করতে হবে। তাহলে এক্স স্কোয়ার থেকে যদি আমি এক্স বাদ দেই তাহলে কি থাকে? একটা এক্স থাকে। তাহলে টু এক্স দিয়ে যদি আমি সিক্স এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে আমাদের এখানে হচ্ছে থ্রি এক্স। তা আমরা লিখতে পারি ভাগফলের জায়গায়। আচ্ছা, তো এবার আমাদের গুণের কাজ, থ্রি এক্স দিয়ে টু এক্স গুণ করলে আমরা পাচ্ছি সিক্স এক্স স্কোয়ার। এইবার প্লাস মাইনাসে মাইনাস থ্রি এক্স আর ওয়ান গুণ করলে কি হবে? থ্রি এক্সই হবে। এরপর আমরা বিয়োগ করব, আমরা চিহ্ন চেঞ্জ করব। তাহলে কি হয়? সিক্স এক্স স্কোয়ার আর সিক্স এক্স স্কোয়ার, একটা প্লাস একটা মাইনাস হয়, কেটে যাবে। এরপর আমার এক্স আর এক্স এর আগে আছে প্লাস, থ্রি এক্স এর আগেও আছে প্লাস, তাহলে উভয়ই প্লাস চিহ্ন বিশিষ্ট পদ, যে কারণে এটা যোগ হবে। থ্রি এক্স আর একটা এক্স যোগ করলে আমরা পাচ্ছি four x minus two, eight minus two অবশিষ্ট ছিল, সেই অবশিষ্ট জিনিসটা আমাদের পদটা বসে যাবে ভাগের নিয়ম অনুযায়ী। তাহলে এবার আমরা কি করব? প্রথম পদকে দেখি আমরা ফোকাস করি। ফোর এক্সকে যদি আমি টু এক্স দিয়ে ভাগ দেই অবশ্যই সেটা টু হবে, টু হবে। চিহ্ন কি বসবে আমরা দেখব। এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাস এবং প্লাস যদি ভাগ করি বা গুণ করি আমাদের এখানে অবশ্যই প্লাস হয়। তাহলে টু আর টু এক্স গুণ করলে ফোর এক্স হয়, প্লাস মাইনাসে মাইনাস, টু আর ওয়ান গুণ করলে টু হয়। এবার আমরা চিহ্ন চেঞ্জ করে দিই, তাহলে কেটে যাবে। অর্থাৎ আমাদের ভাগটি নিঃশেষে বিভাজ্য হয়েছে। তো এটাই আমাদের থ্রি এক্স প্লাস টু নির্ণেয় ভাগফল।
এটা আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে। দয়া করে আমার ফেসবুক চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক চ্যানেল সবাই ফলো দিবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন।